বান্ধবী ললিতা এসেছে।
ভিউটা স্যাডা ভাঙা। আর আজকে যে জায়গাটা যাব সেটা হচ্ছে বারবিকিউ নেশন।
আর আমার বান্ধবী দেখো খেয়ে যাচ্ছে খেয়ে যাচ্ছে।
আমার জায়গায় এসছে তো খাবে না, খেতেই তো এসছে না।
হ্যাঁ, কিন্তু ও যে এত খেতে পারে আমার জানা ছিল না। Hello guys, welcome back to our channel Jitnishitavlog. তো আবার আমরা আমার শাশুড়ি মাকে ছেড়ে চলে যাচ্ছি কলকাতা।
যাও, আর কি করবো?
কলকাতায় যাচ্ছি আমরা।
আমরা যাচ্ছি একটা সারপ্রাইজ, এখনই বলবো?
না না ঠিক আছে, এমনি বলছি যে কলকাতায় আমরা এমনি সারপ্রাইজ তো অবশ্যই, কিন্তু তাছাড়াও আমাদের শুটে যাচ্ছি, ঠিক আছে? আমরা কিছু ভিডিওর কাজের জন্য যাচ্ছি। এবার গিয়ে কাজও হবে, মস্তিও হবে, বুঝতেই পারছো। আয়ুষ পল্লবীতে বাড়ি যাচ্ছি আমরা, কারণ একটাই জায়গা কলকাতায় থাকার আমাদের। তো চলো আজকেও আবার মা 2-4 দিনের জন্য একদম একা একা থাকবে, বাবা তো সেই রাতে আসে, ঠিক আছে? আর আমাদের কোনো জায়গায় যাওয়ার সময় প্রতিবার বৃষ্টি, এখনো সেই ঝমঝমায় বৃষ্টি।
বৃষ্টি আসে, আর বৃষ্টি আসলে নাকি তোমরা কমেন্ট করেছো যে বৃষ্টি হলে শুভ, ওর জন্য খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একজন কমেন্ট করেছিল দেখলাম, বৃষ্টি আসলে শুভ। সত্যি কি শুভ মা? সত্যি কি শুভ?
কি জানি, আমি তো সেটা জানি না ভালো।
আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো। চলো বেশি কথা বলবো না, আমাদের টোটো চলে এসছে, স্টেশন অব্দি যাবো টোটোয় করে। তো চলো যেতে যেতে আবার দেখা হচ্ছে, তাই তো?
চলো
মা আসছি, চলো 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 চলো, ভিজে যাচ্ছি, আরে ভিজে যাচ্ছি, চলো।
আসলাম, টাটা। এত বৃষ্টি হচ্ছে তো দেখবে এক্ষুনি কমে গিয়ে ঝলমলে রোদ বেরোবে, তাহলে একটু খাওয়ার দরকার।
এই বর্ষাকাল না, এখন বর্ষাকাল এরকমই হয়।
2,000 years later.
হে আসতে
Hello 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 hello, ও লুকিয়ে গেছে।
বন্ধু,
জার্নিটা কেমন হলো তোমাদের?
ওরে বিশাল কষ্ট হয়ে গেছে।
খুব কষ্ট।
বান্ধবী ললিতা এসেছে।
শালা
মালগুলো চুপি চুপি ফোন করছে, ফোনও ধরছে না, কিছু ধরছে না। আমি বলছি মালগুলো কখন
হয়েছে গ্রাম হয়েছে শরীর হালকা হয়ে গেছে।
মাত্র 10 দিনের ফারাক, 10 দিন পরে আবার দেখা হচ্ছে, বলছে কিরকম হয়েছে।
তাই মনে হচ্ছে কত জন্ম দেখি না।
এদিকে রান্না বান্না চলছিল নাকি? রান্না বান্না কি আয়ুষদা করছিল?
রান্না এই তো আমাদের ম্যাডাম, আয়োজন আমি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো ফ্রেশ হয়ে নাও। এসেই খেতে বসে গেছে গাইস।
আজকে মেনু লাইট, লাইট মেনু।
আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা আর
আলু ভাজা, পটল ভাজা,
আচ্ছা ঠিক আছে।
আর সাথে হলো লেবু।
আর রাতে হবে হেভি খাবার, রাতে
বান্ধবী বলছিল যে চিকেন করবো, আমি বলছি না না ডাল কর, তুই ডাল ভাত দিয়ে খাবো।
আচ্ছা কি বলছো রাতে?
রাতে হেভি খাবার হবে রেস্টুরেন্টে, বাইরে যাবো।
শালা আমার এই রেস্টুরেন্টেই খেতে ইচ্ছা করে না, আমার যত ভাবি হালকা পাতলা খাবো, তাহলে কলকাতায় আসলে সবসময় রেস্টুরেন্টে রিচ রিচ খাবো।
তোমার ফেভারিট ওই জন্য তো।
তোর জন্য তো বলেছি ভাত আছে তো নিয়ে যাবো রেস্টুরেন্ট।
আচ্ছা আমরা রেস্টুরেন্টে তোমাকে নিয়ে যাবো, তোমার ডাল ভাতটা তুমি বাড়ি এসে খাবো, ঠিক আছে?
ডাল ভাত নাকি রেস্টুরেন্ট?
তুমি
আচ্ছা ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নি, তারপরে আবার দেখা হচ্ছে।
গাইস এখন আমরা সবাই মিলে রেডি সেডি হয়ে গেছে। দেখো সবার ড্রেস আপ এত সুন্দর, এত সুন্দর।
সব মডার্ন হয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের ব্র্যান্ডেড বাবু।
তো আজকে কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাচ্ছি বাফেটে খাইতে।
তাই
হ্যাঁ
শালা আজকে সব সেজে গুজে নাকি খেতে যাবে, কি অবস্থা।
আনলিমিটেড খাবার। আর ক্যামেরাম্যানকে দেখো, ক্যামেরাম্যানও খুব সুন্দর সেজেছে,
দারুণ লাগছে।
ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, চলো।
সেম কাপল সেম কালার।
এই যে আজকে আমরা বাফেটে খেতে যাব, কারণ আমার সোনাম খুব পেটুক, তোমরা জানো, বাট আমি কিছু খাবো না।
দেখছি আজকে কত খেতে পারছো।
ইয়ো গাইজ, আমরা ফাইনালি দুবাই চলে এসেছি, ঠিক আছে, ভুল করে দুবাই চলে এসেছি। আসো।
ভিউটা স্যাডা ভাঙা। আর আজকে যে জায়গাটা যাব সেটা হচ্ছে বারবিকিউ নেশন। এই তো এখানে আমরা যাব নাকি? বারবিকিউ নেশন এই তো সামনে।
এইটা ও হ্যাঁ, বারবিকিউ নেশন, চলো খেলা হবে।
হ্যাঁ।
আরে খেলা হবে মানে খেলা কিন্তু শুরু হয়ে গেছে, মানে আমাদের বাফেট স্টার্ট হয়ে গেছে। প্রথমেই কিন্তু স্টার্টারে চলে আসলো কাবাবের আইটেম, চিকেন কাবাব, পনির কাবাব, ফিশ কাবাব, চিংড়ির কাবাব, আনারস কাবাব, আরো কত কি। আর এদিকে জগাই মাধাইয়ের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে এক মাস কিছু খাইনি। সবই ঠিক ছিল, এখানে আমার একটা জিনিসই সব থেকে বাজে লেগেছিল, সেটা হচ্ছে মাশরুম।
আর সব থেকে বেশি টেস্টি ছিল কিন্তু এই চিংড়ির কাবাবটা, উফ অসাধারণ খেতে ছিল। এরপরই শুরু হয়ে গেল যে কারণে আমাদের এখানে আসা, আমাদের anniversary সেলিব্রেশন।
এ ভাই আমরা কি বাদ নাকি?
সেলিব্রেশন সেরে আবার লেগে পড়লাম খেতে। আমি আর আমার বান্ধবী ললিতা মিলে চলে গেছিলাম মেন কোর্সে কি কি মেনু আছে সেগুলো চেক করতে।
এখন আমার গোলু নিতে যাচ্ছে মাটন। আমার গোলুর ফেভারিট হলো মাটন, তাই তো?
মাটনটা আমার ফেভারিট, তাই আমি শুধু মাটনই খাবো। আর এর আগে তো স্টার্টার খেয়েছি, আর ডেজার্টটা পরে ট্রাই করবো।
আর সত্যি কথা বলতে গাইস এত মানে এত খাবার এত খাবার খেয়েই পাচ্ছি না, অভ্যাস তাই না?
হ্যাঁ, এক খেয়ে পারা যায় না, যতই হোক 1000 টাকা উসুল করা যাবেই না।
আস্তে আস্তে হবে।
হ্যাঁ বলো।
কিন্তু আমার বান্ধবী পল্লবী ও যে এত খেতে পারে আমার জানা ছিল না।
খাই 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 খাই, চলো চলো, এটা নিয়ে যাও আমারটা, আমি আসছি।
আসো আর কিছু নেবা?
ফুচকা খাবে নাকি?
না ফুচকা খাবো না।
হ্যাঁ, যাওয়ার সময় খেয়ে যাবো, চলো।
আইসক্রিম আইসক্রিম নেবে? চলো আরেকটা প্লেট নাও।
আর আমার বান্ধবী দেখো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে। দেখো প্লেট, আমিও প্লেট ভরতে।
না না, খাওয়ার জায়গায় এসছে তো খাবে না, খেতেই তো এসছে না।
হ্যাঁ, কিন্তু ও যে এত খেতে পারে আমার জানা ছিল না। এ বান্ধবী, এ বান্ধবী, এ বান্ধবী। তো গাইস, এটা হলো আমার বান্ধবীর পুজোর গিফট। ধর, হ্যাঁ খুলে দেখ, পছন্দ পুজোর তা।
এইটা পুজোর গিফট কে বলেছে? মানে পুজোর গিফট এমনি গিফট।
আচ্ছা এমনি গিফট করলাম। আমি সেম কাটাতে দিয়েছি, কিন্তু আমারটা এখনো আসেনি, ওটা হয়ে গেছে। যেহেতু আমরা এখানে আসবো তাই বললাম যে আগে আমার বান্ধবীরটা দাও কাটিয়ে আমরা চলে যাবো।
হ্যাঁ
আরে কি দরকার ছিল, প্রয়োজন ছিল না।
পর পর দেখ,
দেখো দেখো খুলে দেখো।
এটা কিন্তু কাটানো, কিন্তু
এটা আমি আমাকে একদিন ভিডিও কল করেছিল, দিয়ে জিজ্ঞেস করছে যে কোনটা
হ্যাঁ
হ্যাঁ
ভালো লাগে। আমি শুধু ও পড়বে বলে আমাকে জিজ্ঞেস করেছে কোনটা ভালো লাগছে চুজ কর।
আরে না, তোর একটা আমার একটা সেম কাটা,
সেম সেম।
সেম, শুধু তোমারটা আগে নিয়ে আসলাম কেন?
আমরা আগে নিয়ে আসলাম।
খোলো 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 খোলো।
সেম হোয়াইট।
তোমারটা আগে নিয়ে এসেছি কারণ যেহেতু চলে আসবো তাই তোমারটা আগে বানাতে দিয়েছি।
ওয়াও,
ওয়াও, দেখি আমাকে।
এটা দেখছি আয়ুষ দা বেশি এক্সাইটেড।
পরে দেখ বান্ধবী অবস্থা,
খুবই সুন্দর,
ড্রেসটা কি সুন্দর।
দারুণ সুন্দর, দারুণ দারুণ।
পরে দেখ,
দেখি ধর,
ভালো হয়েছে।
দারুণ সুন্দর। ওয়াও,
ওয়াও,
একটু পরে দেখ কেমন লাগে।
খুবই সুন্দর। ঠিক আছে, দেখছি।
ওড়নাটা সফট আছে, সফট। এসো এসো বাইরে এসো।
হেভি।
ওয়াও, পুরো fitting.
Thank you so much.
Thank you কিসের সালা আবার?
আমিও যখন পরবো, হ্যাঁ ও তো আমার প্রচুর গিফট দেয়।
আমি ভাবতেই পারিনি যে ও আমাকে, মানে আমি যেটা ও আমাকে একদিন জিজ্ঞেস করছে যে এটা ভালো লাগছে কি দেখতে, আমি বললাম হ্যাঁ এটা ভালো লাগছে। তাহলে আমি ভাবিনি যে আমার জন্য বানিয়ে নিয়েছে।
চলো ভিডিওটা শেষ করে দাও।
তো ব্লগটা এত অবধি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আর 2 মিলিয়ন হয়ে গেছে গাইজ আমাদের,
হ্যাঁ, তার জন্য thank you so much.
Congratulations, let's celebration.
And celebration. চলো টাটা।
হবে সামনে সেলিব্রেশন হবে। Tata, bye.